হ্যালো আর নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের কাছে একটি রেসিপি শেয়ার করলাম। সারাদিনে নানান ব্যস্ততায় তোমাদের সাথে সময় দেওয়া হয় না, আর তোমাদের সাথে কোনো রেসিপিও শেয়ার করা হয় না, আমার দৈনন্দিন জীবনের কোনো ভিডিও তোমার কাছে শেয়ার করা হয় না। অনেকটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তবে এই সময়টাও আমি ওভারকাম করে নিতে পারবো। আমার জীবনে অনেকটা খারাপ সময় আমি পার করে এসেছি, আবার আমার সামনে নতুন খারাপ সময় চ্যালেঞ্জ চলে এসেছে। তবে আশা করি এই চ্যালেঞ্জটাকেও একা লড়াই করে আমি ওভারকাম করতে পারবো। তোমরা না কোনো জীবনে কোনো সিচুয়েশনে ভয় পাবে না, সাহস করে সামনে এগিয়ে যাওয়ার নামই জীবন। আর জীবনে চলার পথে তোমাকে তোমার লড়াইটা একাই লড়তে হবে, কেউ তোমার সাথে থাকবে না। তুমি জীবনে এসেছো একা, তোমাকে যেতে হবেও একা। তাই বি স্ট্রং, কোনো পরিস্থিতিতেই নিজেকে দুর্বল করে ভাববে না বা দুর্বল হওয়ার চেষ্টা করবে না। তো আমি বকবক করতে করতে তোমাদের তো বলেই নি আজ কি করব। আজ আমি তোমাদেরকে নুডলস রান্না করে দেখাবো। হ্যাঁ, নুডলস রান্নার ভিডিও আমার চ্যানেলে আরও অনেক আছে। এই একটা জিনিসই আমি খুব ভালো রান্না করতে পারি, মানে যেভাবেই রান্না করি না কেন খুব সুন্দরই রান্না হয়। আমি এই জিনিসটা মানে যেমন তেমন করে রান্না করলে, আর এক এক দিন না আমি নুডলস এক এক রকমভাবে রান্না করি। মানে ছোটোবেলা থেকে আমি নুডলসটা নিয়ে এক্সপেরিমেন্ট করি, কিভাবে রান্না করলে কেমন হয়, কিভাবে এর প্রসেস করা যায়, এইসব নিয়েই আমি চিন্তা ভাবনা করতাম। শুধু নুডলস রান্নাটাই নিয়ে, শুধু নুডলসটাই আমি একটু ভালোভাবে রান্না করতে পারি। আর আমার কিন্তু কোনো রেসিপি নেই, আমার যেদিন যেটা মন চায়, যেদিন যে সবজিটা দিতে মন চায় আমি সেটা দিয়েই রান্না করি। আর এক একটা এক এক রকমভাবে রান্না করি। আমার কাছে তো বেশ লাগে, আমার ফ্যামিলির সবার কাছেও অনেক ভালো লাগে। তো তোমরা প্রথমেই দেখতে পেয়েছো আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। কেটে নিয়েছি মানে পেঁয়াজগুলো ছুলে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তাহলে একটু চোখ জ্বলা কম হয়। প্রথমে আমি একটা হাফ শশাকে সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার সেই জলের মধ্যে থেকে পেঁয়াজগুলো তুলে এবারও আমি এগুলোকে কুচি কুচি করে নেব। তো পেঁয়াজ শসা খুব সুন্দর করে কুচি কুচি করে, মানে খুব সুন্দর নিখুঁতভাবে কুচি কুচি করছিলাম। আর এইভাবে নুডলস রান্নাটা আমি প্রথম করলাম। মানে আমি আজ মাটন দিয়ে নুডলস রান্না করব। এই রেসিপিটাও নতুন, আমার মন চাইছে এরকম এরকম করব, সেই মন অনুযায়ী আমি রেসিপি তৈরি করে রান্না করা শুরু করে দিলাম। প্রায় সাত মাস হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে, এখনও কেন জানি না আমি সবার সামনে ভয়েস ওভার দিতেই পারি না। আমার কেমন আনইজি লাগে, আমি কথাই বলতে পারি না। আমি আমার পতিদেবের সামনেও ভয়েস ওভার দেই না। এটা কি তোমাদের সাথে হয় একটু আমাকে বলবে তো? মানে তোমরা যারা ইউটিউবার আসো বা ফেসবুক পেজে কন্টেন্ট ক্রিয়েট করো, তারা কি সবার সামনে ভয়েস ওভার দিতে পারো, নাকি নিরিবিলি নির্জন পরিবেশে একা একা ভয়েস ওভার দাও, কারোর সামনে কি বলবে কতটা বলবে এটা বলতে পারো না? আমি তো পারি না, আমি একা একা না থাকলে কখনো ভয়েস ওভারই দিতে পারি না। আর কদিনে আমি প্রায় এক মাসের মধ্যে তেমন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমি একটা জবে ঢুকেছি, এর জন্য সময়ের ভীষণ অভাব, ভিডিও মেক করতে পারি না, এজন্য কোনো ভিডিও দিতে পারি না। যদিও বা খুব কষ্টে একটু ভিডিও ভিডিও দিলাম, কিন্তু ভয়েস ওভার দিতে অনেক দেরি হয়, কারণ হচ্ছে কখন একা থাকবো সেই সময় ফ্রি টাইমে বসবো, তারপরে ভয়েস ওভার দিই। আমি বেসিক্যালি একটু শাই টাইপের মানুষ, বুঝলে?
আমার অনেক মনের কথাও আমি কাউকে শেয়ার করতে পারি না, যেটা বলা উচিত সেই কথাটাও আমি বলতে পারি না। আমি যে কাজটা করিনি অন্যায়ভাবেও যদি সে বলে না, কোনো কথার প্রতিবাদও আমি করতে পারি না। খুব চেষ্টা করি যে আমি মুখে ফটর ফটর করবো বা যেটুকু বলার প্রয়োজন সেটুকুও বলবো, আসলে আমি বলতেই পারি না। আমি কারোর সামনে কোনো কথাই বলতে পারি না। আমি কথা বলতে গেলে সবসময় ভাবি যে আমি এই কথাটা বললে সে যদি কষ্ট পায়, অথচ সামনের মানুষটা কিন্তু আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে, কিন্তু আমি যে তাকে কিছু সেই কথার উত্তর দিয়ে তাকে কিছু বলবো সেই জিনিসটা আমি বলতে পারি না। শুধু ভাবি আমার কথা যদি সে কষ্ট পায়। তো দেখো আমি এসব গল্প করতে করতে আমার লঙ্কাগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তারপরে আমি কিছু চিংড়ি মাছও কেটে নিয়েছি। আমি না বাজার থেকে যদি বড় বড় চিংড়ি নিয়ে আসে সেগুলো আমি একটা দুই পিস কি তিন পিস রেখে দিই। মাটনও নিয়ে এসেছিল, মাটনটাও আমি দুই পিস রেখে দিয়েছিলাম, কিন্তু আমার ভুল হয়ে গেছে। মাটন রাখার মাটনের পিস রাখার সময় না আমি মাংসর পিস একটা রেখেছিলাম আর দুই আরেক পিস রেখেছিলাম ফুল চর্বি, মানে পিসের মধ্যে শুধু চর্বি ছিল, সেই চর্বির পিসটা রাখা আমার একদম উচিত হয়নি, মাংসের পিসটা রাখতে হতো। এই জন্য কাটতেও একটু সমস্যা হচ্ছিল, আর তেলের ওপরে দেওয়ার সঙ্গে সঙ্গে সব চর্বিগুলো গলে তেলে পরিণত হয়েছিল। তো দেখো আমি খুব কষ্ট করেই না পিসগুলো কাটছিলাম, কারণ ছুরিতেও একটু ধার কমে গেছিল আর সব চর্বির পিস ছিল বলে কাটতেও একটু সমস্যা হচ্ছিল। তারপরেও আমি অনেক কষ্টে পিসগুলো কাটলাম। আর আমি এই প্রথম মাটন দিয়ে চাউমিন খাবো, মানে নুডলসগুলো খাবো। আমি আগে কখনো মাটন দিয়ে চাউমিন খাইনি। আচ্ছা তোমরা কখনো কি মাটন দিয়ে চাউমিন খেয়েছো বা নুডলস খেয়েছো, এটা আমাকে জানাবে। আর এই ইদানিং যাবৎ অলিম্পিকের এই টেস্টি নুডলসের প্রেমে পড়ে গেছি আমি, মানে এই নুডলসটার স্বাদ আমার কাছে খুবই ভালো লাগে, দামেও সাশ্রয়ী আছে খানিকটা। আর এর সাথে খুব সুন্দর একটি টিফিন বাটি পাওয়া যায়। আমি তো আট পিসের করে কিনি, আট পিসের প্যাকেটে একটি সুন্দর টিফিন বাটি পাওয়া যায়। আর এর বড় সাইজের যে প্যাকেটটি আছে, মানে বারো প্যাকেটের যে নুডলসটা আছে সেই প্যাকেটেও কিছু গিফট হয়তো পাওয়া যায়, হয়তো না পাওয়া যায়, কিন্তু কি পাওয়া যায় এটা আমি জানি না, কারণ আমি কখনো বারো প্যাকেট কিনিনি।
আর তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখো তোমরা তো জানো আমি একাদশীর দিনই প্রায় রান্না করি। এতগুলো ডিম ভাজতে দেখে কনফিউজড হয়ে যেও না। তো একাদশীর দিন তো আমি আর আমার প্রতিদেব আর বাবাই খায়, এই জন্য ওদের জন্য ডিম ভেজে নিলাম। বাবার জন্য এমনি পোচ ডিম আর প্রতিদেবের জন্য পেঁয়াজ দিয়ে মামলেট। আসলে প্রতিদেব পেঁয়াজ দিয়ে ছাড়া ডিম ভাজিটা খায় না। তো রাত্রে তো ডিমগুলো ভাজতেই হতো, এই জন্য ভাবলাম নুডলস রান্না করার সময় ডিমটা ভেজে নিই। তো প্রথম দুটো ডিম তো খাওয়ার জন্য ভাজলাম, পরের ডিমটা আমি নুডলসের জন্য দিয়েছিলাম, দিয়ে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। এরপর দেখো প্রথমে তেল গরম করে আমি শসাটা দিয়ে দিলাম। তোমরা প্রথমেই দেখে অবাক হবে যে তেলের উপর শসা কে দেয়, আমি দেই। বললাম না রেসিপি আমি নিজে নিজে তৈরি করি। আসলে তেলের উপরে শসা দিলে না শসাটা কসকস করে না, আর শসা দিয়ে তেল বেরো, এই জল বেরোবে। যেহেতু আমি মাটন দিয়ে নুডলস রান্না করব সেহেতু আমি তো প্রথমে ভুলেই গেছিলাম যে আমি মাটন দিয়ে নুডলস রান্না করছি। মাটনটা তো সিদ্ধ হতে সময় লাগে। ভাগ্যিস আমি প্রথমে শসাটা দিয়ে নিয়েছিলাম। শসার ভিতর দিয়ে যে তেলটা বা জলটা বের হয় সেই জল দিয়েই আমার মাটনটা সিদ্ধ হয়ে যাবে।
প্রথমেই তো দেখেছিলে আমি খানিকটা পেঁয়াজ আর শসা দিয়ে মাংসটা ভেজে নিয়েছিলাম, আর বাকি শসা আর পেঁয়াজ যেটুকু বেঁচেছিল সেটুকু ওইগুলো হাফ সিদ্ধ আর ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম।
আমি
এখন আমার মেন কাজটা কি ছিল বলতো? মাংসটাকে সিদ্ধ করা। সিরিয়াসলি বিশ্বাস করো আমি ভুলেই গেছিলাম এটা মাটন। তাই অনেক ধৈর্য নিয়ে অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে মানে গ্যাসের ফ্লেমটা লো দিয়ে আমি অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে কষিয়ে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি হাঁড়িতে জল ফুটতে দিয়ে দিলাম। ও এটা তো বলতে ভুলেই গেছি, লাস্ট পর্যায়ে যখন দেখলাম যে মাংসটা সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু ভাজা ডিমগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। এই পর্যায়ে জলগুলো ফুটতে আরম্ভ করে দিয়েছে, তখন আমি নুডলসগুলো ভেঙে ওর ভিতরে দিয়ে দিয়েছি। বারবার চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখছিলাম নুডলসগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এদিকে দেখো খাসির মাংস বলে তেল বেরিয়ে সে তেল আবার জমে গিয়েছে। এবার তোমাদের একটা টিপস বলি, আমি কিন্তু নুডলসের জলগুলো ঝরিয়ে নেইনি, মানে হাঁড়ি থেকে তুলে সেইভাবে কড়াইয়ের ভিতরে দিয়ে দিছি, হালকা জল ফেলে দিয়ে। নুডলসটা কিন্তু জুসি জুসি আছে, কারণ এই রাতের বেলা আমি যদি নুডলসের জল ঝরিয়ে ভাজা ভাজা করে নুডলস রান্না করতাম তাহলে কিন্তু গ্যাসেই মরে যেতাম। আর এইভাবে নুডলস রান্না করে অনেকটা সময় কড়াইতে নাড়লে আস্তে আস্তে সেটা একদম ছাড়া ছাড়া হয়ে যায়। সেটা তো তুমি আমাদের নুডলসের কালার দেখে বা চেহারা দেখেই বুঝতে পারছো। রান্না তো শেষ, এবার নুডলস ডিস্ট্রিবিউট করার পালা। আমাদের তিনজনের জন্য, আমার মা আর প্রতিদেবের জন্য ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে।